আপনি বলেছেন তাদেরকে যেখানেই পাও হত্যা করো, এটার ব্যাখ্যা করবেন?
ও মাই গড, আপনি এখনই এটা জানতে চান? আচ্ছা, আমি তাহলে বলছি এখানে কি নিয়ে কথা বলা হয়েছে। ইসলামের ঐতিহ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তিপূর্ণভাবে মক্কা শহরের মানুষকে এই ধর্মের দিকে আহ্বান জানালেন। তখন তার বয়স চল্লিশ। তিনি এই ধর্মের প্রতি সবাইকে আমন্ত্রণ জানালেন। তার প্রতি যা নাজিল হয়েছে তিনি তা পড়তে লাগলেন। কেউ কেউ তাকে মেনে নিলেন, তবে বেশিরভাগ মানুষই মানলেন না। তারা বরং এতে আরও বেশি ক্ষুব্ধ হতে লাগলো। ফলস্বরূপ তাকে মেরে ফেলার বেশ কিছু প্রচেষ্টা চালানো হলো। এরপর যারা নবীকে মেনে নিলেন তাদের প্রাণহানির চেষ্টা করা হলো। এটা এমন একটা পর্যায়ে চলে গেল যখন তাদের পক্ষে সেখানে আর বসবাস করা সম্ভব হচ্ছিল না। তারা গোপনে পালিয়ে যেতে বাধ্য হলেন। ফেলে গেলেন নিজেদের ব্যবসা বাণিজ্য, নিজেদের ঘরবাড়ি, কিছু কিছু ক্ষেত্রে তাদের পরিবার পরিজন, এমনকি কয়েকজনকে যন্ত্রণা দিয়ে মেরেও ফেলা হয়েছিল। কিন্তু তারা পাল্টা কোনো প্রতিশোধ গ্রহণ করেননি। তারা অন্য একটা শহরে পালিয়ে যায়, যেখানে তাদেরকে স্বাগত জানানো হয়। ওখানকার বেশিরভাগ মানুষই ধর্মটিকে গ্রহণ করে নেয়। ওখানকার খ্রিস্টান ও ইহুদি সম্প্রদায়কে নিয়ে এক ধরনের বহু সমন্বিত সরকার গঠন করা হয়। এইভাবে তারা একটা সমাজ গঠন করে। এখন আমরা যদি রাষ্ট্রবিজ্ঞানের পরিপ্রেক্ষিতে দেখি, তাদের অবশ্যই অধিকার আছে ওই শহরের বিরুদ্ধে লড়াই করার। কারণ কি আছে ওই শহরে? তাদের বাসস্থান, তাদের নিজেদের ঘর বাড়ি থেকে তাদেরকে বের করে দেয়া হয়েছে কোনো কারণ ছাড়াই। আগ্রাসন চালানো হয়েছে তাদের বিরুদ্ধে। তাদের একমাত্র অপরাধ ছিল বিশ্বাস করা। কাউকেই তার বিশ্বাসের জন্য অত্যাচার করা উচিত নয়। শুধু যে ইসলামে আছে তা নয়, ওই সময় যদি জাতিসংঘ থাকতো তারাও এতে সায় দিত। এখন এই যুদ্ধ শুরু হলো, এটা চলতে থাকলো, কয়েকটা লড়াই হয় এবং যুদ্ধ শেষে মুসলিমরা জিতেও যায়। আর কিভাবে জিতে? মুসলিমরা প্রায় দশ হাজার সৈন্য নিয়ে শান্তিপূর্ণভাবে মক্কায় প্রবেশ করে। এই সংখ্যা দেখে তারা আসলে হতবিহ্বল হয়ে পড়ে। মুসলমানরা মক্কায় প্রবেশ করে নামাজে দাঁড়িয়ে যায়। মক্কাবাসীরা তাদের হাতিয়ার ফেলে দেয়, তাদের সংখ্যা এত বেশি ছিল। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল শত্রুদেরকে একত্রিত করেন, যাদের সঙ্গে এতদিন তিনি লড়াই করেছেন। তাদেরকে একত্রিত করে তিনি বললেন, আমি আজ তোমাদের তাই বলবো যা ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের বলেছিলেন, আজ তোমাদের উপর কোনো অনিষ্ট আসবে না। এবং এরপর ওহী আসে। এখন ওহিতে আল্লাহ পাক বলছেন, এতদিন তোমার সঙ্গে যুদ্ধ করেছিল যারা, ওদেরকে চার মাস সময় দাও এই ধর্মকে নিয়ে ভাবার জন্য, কোনো একটা নিরাপদ স্থানে নিয়ে যাও যাতে ওরা আতঙ্কিত না হয়। যদি তারা মুসলিম হবার ইচ্ছা পোষণ করে ভালো, তবে যদি না করে ওরা যেন আর এখানে ফিরে না আসে। যদি আসে তবে ওদেরকে যেখানে পাও হত্যা করো। তারা কতক্ষণ সময় পাচ্ছে? চার মাস। আর এই সময় যদি তারা চলে যেতে চায় তো চলে যাক, তল্পি তল্পা গুটিয়ে। যদি ইসলাম গ্রহণ করতে চাও, নিজেই যদি সিদ্ধান্ত নাও, তাহলে তুমি একজন সমমানের নাগরিক। আর যদি না হও তাহলে আমরা কাউকে বন্দি রাখবো না, কাউকে বন্দি রাখা হবে না। এই চার মাস তোমরা যা খুশি করতে পারো। এটাই নির্দিষ্ট প্রসঙ্গে বলা হয়েছে। এটা মুসলমানদের সার্বজনীন পররাষ্ট্রনীতি নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরে যা হবে তার সাথে এটা কোনো সম্পর্ক নেই। কারণ আমরা বিশ্বাস করি যে আল্লাহর শাস্তি, যেমন নূহ আলাইহিস সালামের সময় বন্যা, ভূমিকম্প অথবা আকাশ থেকে আগুনের উল্কা, শহর মাটির সাথে মিশে যাওয়া, এই রকম যে শাস্তিগুলো আল্লাহ পাকের, এগুলো তখনই আসে যখন একজন নবী সশরীরে ওই জাতির সঙ্গে উপস্থিত থাকেন এবং তাকে অস্বীকার করা হয়, তখন আল্লাহ পাকের শাস্তি আসে। যখন একজন নবী সশরীরে উপস্থিত থাকেন না, এমন ধরনের শাস্তি কোনো জাতির উপর আসে না। আমি আরেকটা ব্যাপারে আপনাদের প্রশ্ন করি, যখন বন্যার পানি এই পর্যন্ত ওঠে, এই পর্যন্ত, শুধু নাকটাই পানির উপরে, তখন আল্লাহ পাক কি হঠাৎ করে থামিয়ে জিজ্ঞেস করেছিলেন যে তোমরা কি শিক্ষা পেয়ে গেছো, আমি পানি নামিয়ে নিচ্ছি? এমন কিছু কি ঘটে? আগুনের উল্কা যখন পড়ছিল আকাশ থেকে, কারো মাথায় পড়ার ঠিক আগ মুহূর্তে আল্লাহ পাক কি সেটা থামিয়ে দেন আর বলেন তোমরা কি আর আল্লাহর শাস্তি নিয়ে মস্করা করবে? এরকম কিছু কি কখনো ঘটে? একবার যদি শুরু হয় এটাকে আর থামানো যায় না। এটাই আল্লাহর প্রথা, এটা ইসলামিক প্রথাও সত্য। আবার বাইবেলে যে গল্পগুলো আছে তাতেও আমরা এর সত্যতা দেখি, আমরা এটাই বিশ্বাস করি। এখন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে শাস্তি কোনো আগুনের উল্কা ছিল না, কোনো ঘূর্ণিঝড় বা বন্যা ছিল না। শাস্তি ছিল ওই মুসলিম বাহিনী যারা মক্কা দখল করে নিল। আল্লাহর প্রথা অনুযায়ী ওই সব লোক যারা আল্লাহ পাকের বিরুদ্ধে লড়াই করে তাদের কি করা হয়? ধ্বংস করে দেয়া হয়। কিন্তু আল্লাহ পাক এবার আযাব থামিয়ে বলছেন চার মাস তোমাদের সময়, এভাবে শাস্তি আর কখনো থামানো হয়নি। চার মাস সময়, তোমরা ভাবো, যদি চলে যেতে চাও যাও, রোমে চলে যাও, অন্য কোথাও চলে যাও, না হলে আল্লাহ পাকের আযাব তোমাদের উপর আসবে। পূর্বের নবীদের ক্ষেত্রেও এমনটা করা হয়েছে। আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করেন না যারা তার নবীর উদ্দেশ্যকে ব্যর্থ করতে চেষ্টা করে, তারা সত্যিকারের অপরাধী। তখন এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, আমি জানি না তুমি কোথায় ছিলে, আমি আমার বাসায় ছিলাম, যখন তুমি এই ধর্ম প্রচার করছিলে আমি একবারও বের হইনি, আমি তোমাকে চিনিও না, মক্কা দখল করার পরে আমি তোমাকে চিনলাম, আমার কি হবে? তার ঘরে নিশ্চয়ই কোনো এক্সবক্স ছিল, সে ঘর থেকে বেরই হননি। তো তারপরে সে বলছে আমার কি হবে, আমি তো তোমাদের বিরুদ্ধে লড়াই করিনি। নির্দিষ্ট আয়াত নেমে এসেছিল শুধুমাত্র এই ব্যতিক্রমী ঘটনার জন্য। আমি বলছিলাম যুদ্ধে অংশ নেওয়া সৈন্যদের কথা, আর তাদের আমি চার মাস সময় দিয়েছি, আর তাহলে ওদের ব্যাপারে কি করব? আল্লাহ বলছেন, আর মুশরিকদের কেউ যদি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করে তবে তাকে আশ্রয় দেবে, যাতে সে আল্লাহর কালাম শুনতে পায়, অতঃপর তাকে তার নিরাপদ স্থানে পৌঁছে দেবে। এটা এই জন্য যে সে এর জ্ঞান রাখে না। মূর্তি পূজারীদের মাঝে কেউ যদি তোমার কাছে এসে বলে, দেখুন এখানে কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, তাহলে তাকে তার মতো থাকতে দাও, তাকে নিরাপদ স্থানে রাখো যতক্ষণ পর্যন্ত না সে আল্লাহ পাকের বাণী শুনতে পারে। আল্লাহ পাকের বাণী শোনার পর তাকে কোনো একটা নিরাপদ স্থানে পৌঁছে দাও।
কারণ তারা এই ব্যাপারে জানতো না। তাহলে যারা এই ব্যাপারে জানে না, আপনার দায়িত্ব হলো তাদের রক্ষা করা। কোনো প্রসঙ্গ ছাড়া আপনি যা খুশি নিয়ে আসতে পারেন। আমি দৌড়াচ্ছি আমার বাচ্চার পেছনে, তার সাথে খেলছি আর বলছি, আমি তোমাকে ধরবো, আমি একটা সিংহ, আমি তোমাকে খেয়ে ফেলবো। আমি প্রায় সময় এমন বলি। এখন আপনি যদি এটা রেকর্ড করেন, নোমান আলী খান সাহেব বলেছেন তিনি তার ছেলে মেয়েদের খেয়ে ফেলবেন, আমাদের কাছে রেকর্ডিং আছে। আপনি কি এটা বলেছেন স্যার? হ্যাঁ, আমি বলেছি। আমার বাচ্চাকে জিজ্ঞেস করতে পারে, তুমি কি ভয় পেয়েছিলে? সে বলবে, আমি ভীষণ ভয় পেয়েছিলাম। কোন পরিপ্রেক্ষিতে কি বলা হচ্ছে? একটা লেখাকে খুব সহজেই বিকৃত করা যায়। এর মাঝে সৌন্দর্য হলো, যখন আমি দেখি মানুষ